যেহেতু এই ভাষানটেক এত শ্রমিক বের হলে, ঘর থেকে বের হলে শ্রমিক শ্রমিক আন্দোলনের কার্যক্রমের প্রতি আমরা খুব গুরুত্ব দিতেছি, এই জন্যই এই ভাষানটেক এত শ্রমিক। আমরা এবার যে কমিটি নতুন যারা আসবে তারা প্রত্যেক শ্রমিকের কাছে এই শ্রমিক আন্দোলনের দাওয়াত পৌঁছাইতে হবে। প্রত্যেক শ্রমিকের কাছে একজন শ্রমিকের যেন বাদ না থাকে, এই আমি আশা করব। এই শ্রমিক আন্দোলন নতুন কমিটি যারা আসবে, গত সেশনে আমাদের শ্রমিক আন্দোলনের মোটামুটি ভাষানটেকে থানা কাজের ই ভালো ছিল, কিন্তু এবার যেহেতু এই পঁচিশ ছাব্বিশ সেশনটা অনেক গুরুত্বপূর্ণ, কাজের গতি আরও বেশি বাড়াতে হবে এবং নতুন করে এখন আমাদের প্রথম যখন শ্রমিক আন্দোলন কমিটি নতুন গঠিত হয় তখন ছিল প্রত্যেক সদস্যকে বিশ জন করে শ্রমিক সদস্য করতে হবে। সেই সিস্টেমটা এখন নতুন করে আবার চালু হয়েছে। যারা দায়িত্বে আসবে সবাই বিশ জন করে সদস্য করতে হবে এবং ওই বিশ জন থেকে যাদেরকে তারা সক্রিয় মনে হবে পাঁচজন, সাতজন, দশজন, তাদেরকে আবার একটা করে বই দিতে হবে, তারা আবার বিশ জন করে কমিটি সদস্য করতে হবে। এইভাবে যদি আমরা সবাই কাজ করি তাহলে বলেন এই যত শ্রমিক আছে তাদের কাছে কি দাওয়াত পৌঁছানো বাকি থাকবে?
এ পর্যায়ে আপনাদের মাঝে আলোচনা করবেন এবং কমিটি বিলুপ্ত ঘোষণা করবেন এবং নতুন কমিটি ঘোষণা করবেন ঢাকা মহানগরের সংগ্রামী সভাপতি মোহাম্মদ আলহাজ আমিরুল হক সাহেব, শ্রমিক আন্দোলন ঢাকা মহানগর পশ্চিম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী শ্রমিক আন্দোলন ভাষানটেক থানা কর্তৃক আয়োজিত আজকের এই থানা সম্মেলন ও ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি উপস্থিত আজকে আমাদের এই সম্মেলনের প্রধান অতিথি মাওলানা মোহাম্মদ খলিলুর রহমান, ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ কেন্দ্রীয় কমিটি উপস্থিত আছেন, অদ্য এলাকার কাউন্সিলর আলহাজ জহির ভাই সহ ইসলামী আন্দোলন মুজাহিদ কমিটি, যুব আন্দোলন সহ শ্রমিক আন্দোলন, শ্রমিক আন্দোলনের কর্মী ভাইয়েরা, আজকে এখানে একটা ইসলামী শ্রমিক আন্দোলন নতুন কমিটি হবে, আপনারা জানতে পারবেন ইনশাল্লাহ। আসলে আমাদের কমিটির এটা একটা ধারা, প্রতি দুই বছর পর একটা কমিটি হয়, কিন্তু আমরা কিন্তু কাজ করতে হবে সকলেরই, সবাই আমরা কর্মী, শ্রমিক আন্দোলন হোক, ইসলামী আন্দোলন হোক, যুব আন্দোলন হোক, মুজাহিদ, যেহেতু আমরা সবাই মুজাহিদ, আমাদের উপর সকল দায়িত্ব। যদি এখানে একটা দায়িত্ব সিস্টেম দিতে হয়, এই জন্যই নিয়ম শৃঙ্খলার জন্য।
নিয়ম শৃঙ্খলা যাতে সুন্দর থাকে সেই হিসাবে কাজ করার জন্য আমাদেরকে নিয়ম শৃঙ্খলা, যেহেতু এই ভাষানটেক এত শ্রমিক বের হলে, ঘর থেকে বের হলে শ্রমিক শ্রমিক আন্দোলনের কার্যক্রমের প্রতি আমরা খুব গুরুত্ব দিতেছি, সেই জন্যই এই ভাষানটেক এত শ্রমিক। আমরা এবার যে কমিটি নতুন যারা আসবে তারা প্রত্যেক শ্রমিকের কাছে এই শ্রমিক আন্দোলনের দাওয়াত পৌঁছাইতে হবে। প্রত্যেক শ্রমিকের কাছে একজন শ্রমিকের যেন বাদ না থাকে, এই আমি আশা করব। এই শ্রমিক আন্দোলন নতুন কমিটি যারা আসবে, গত সেশনে আমাদের শ্রমিক আন্দোলনের মোটামুটি ভাষানটেকে থানা কাজের ই ভালো ছিল, কিন্তু এবার যেহেতু এই পঁচিশ ছাব্বিশ সেশনটা অনেক গুরুত্বপূর্ণ, কাজের গতি আরও বেশি বাড়াতে হবে এবং নতুন করে এখন আমাদের প্রথম যখন শ্রমিক আন্দোলন কমিটি নতুন গঠিত হয় তখন ছিল প্রত্যেক সদস্যকে বিশ জন করে শ্রমিক সদস্য করতে হবে। সেই সিস্টেমটা এখন নতুন করে আবার চালু হয়েছে। যারা দায়িত্বে আসবে সবাই বিশ জন করে সদস্য করতে হবে এবং ওই বিশ জন থেকে যাদেরকে তারা সক্রিয় মনে হবে পাঁচজন, সাতজন, দশজন, তাদেরকে আবার একটা করে বই দিতে হবে, তারা আবার বিশ জন করে কমিটি সদস্য করতে হবে। এইভাবে যদি আমরা সবাই কাজ করি তাহলে বলেন এই যত শ্রমিক আছে তাদের কাছে কি দাওয়াত পৌঁছানো বাকি থাকবে? কথা বলেন, সবাই কাছে দাওয়াত পৌঁছে যাবে ইনশাল্লাহ। কিন্তু আসলে আমরা কিন্তু উপর থেকে নির্দেশনা ঠিকই আছে, কিন্তু আমরা সেই অনুযায়ী কাজ করি না, সেই অনুযায়ী কাজ করি না, আমাদের অবহেলা। আসলে আরেকটু কথা বলি, সেটা অন্য প্রসঙ্গ। পীর সাহেব হুজুর আমাদেরকে পাঁচটা ওষুধ দিছে, দিছে যারা চরমোনাই গেছেন, সকাল সন্ধ্যা কি জিকির করা, হয়তো যারা সবক নিছেন তাদের সবকটা আদায় করা, তারপরে প্রতিদিন আল্লাহর ওলিদের কিতাব পড়া, প্রতিদিন যেটা সপ্তাহে হালকা জিকির ও তালিমের শরীক থাকা, তারপরে মাসিক ইজতেমা সবগুজারিতে থাকা এবং চরমোনাই মাহফিলে যাওয়া, দুইটা মাহফিলে যাওয়া, ওজোর ছাড়া কোনো মাহফিল মিস করা যাবে না। এই সবকটা যদি সবাই আদায় করি, আমি মনে হয় আপনাদেরকে আর কাজ করার জন্য বলার প্রয়োজন পড়ে না। আমার মনে হয় না যে আপনারা সবাইকে এরকম আমরা আদায় করি করেন। তারপরে আমাদের তিনটা সবক আছে, নিয়তে খুলুস, হিম্মতে খুলুস, তারবিয়তে খুলুস। এই তিনটা আমি যদি নিয়ত করে খুলুস করে করি যে আমি উনি করতে পারেন আমি কেন পারবো না, এই নিয়ত করলে দেখবেন যে আপনার ভিতরে সেই স্পিরিট চলে আসছে।
আর যদি এই যাই কিছু করব খালেসের সাথে করব, এখলাসের সাথে করব, তাহলে অল্প কাজেও বরকত হবে। আমরা লোক দেখানোর জন্য কোনো কাজ করব না। তারপর আমাদের তিনটা শর্ত আছে, পিসাবতে দিয়েছেন, শায়েখ রহমতুল্লাহ দিয়ে গেছেন। দৈনিক দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়া, মাসে একদিনের আয় দিনের পথে ব্যয় করা। একদিনের আয়, একদিন যে আমরা মাসে তিরিশ দিন আয় করি, উনত্রিশ দিন আমার সংসারে খরচ করব, একদিনের আয় আমি ব্যয় করবো আমার সংগঠনে। সংগঠনে চারজনকে দাওয়াত দিয়ে সংগঠনে আওতাভুক্ত করা, এই তিনটা শর্ত। এইগুলো যদি আমরা সঠিকভাবে করি, আমার মনে হয় সামনে দেখেন সব সংগঠনে কম বেশি কিন্তু বদনাম আছে। এখন ফেসবুক খুললেই দেখা যায়, গতকাল একজন তারেক রহমানের ছবি দিয়ে খুব ভাষায় বলতেছে, আপনি এতদিন আপনার মাথায় মামলা ছিল আসতে পারেন না, এখন তো আপনার মাথায় মামলা না, এখন দেশে আসেন, আপনি ওখান থেকে নির্দেশনা দেন, কেউ যে আপনার কথা মানে না, চাঁদাবাজি সন্ত্রাসী সব কিছু চলতেছে। কিন্তু আরো সংগঠন আছে, ইসলামিক ইসলামের সংগঠন আছে, কম বেশি বদনাম। আমাদের বর্তমানে চায়ের দোকানে যান, যে কোনো চায়ের দোকানে বসে সবার মুখে একই আলোচনা যে ইসলামী আন্দোলনই সেরা, চরমোনাই পীর সাহেবের মতন নেতা মনে হয় এই দেশে আর নাই। কি এটা শোনেন আপনারা? ফেসবুকে শোনেন। তাহলে এই সংগঠন করতেও যদি আমরা দ্বিধাবোধ করি, লজ্জাবোধ করি, আগে কাজ না করি, ভয় পাই, তাহলে আমি মনে করি পোড়া কপাল, আমাদের কপাল পোড়া। তাহলে আর আমরা আমরা দুর্ভাগ্য। এখন যদি সুন্দর মতো আমরা কাজ করতে পারি, সামনে এই পঁচিশ ছাব্বিশ সেশনে আশা করি ছাব্বিশ সালের প্রথম দিকে নির্বাচন হবে। নির্বাচনে ইনশাল্লাহ আমরা সুন্দর একটা ফল ইনশাল্লাহ পাবো, যদি আমরা কাজ করি। তো কাজ না করলে কি পাবো বলেন? যে আমরা তো কাজ করতে হবে, যার যার দায়িত্ব। আমি মনে করি বেশি কাজের দরকার, যার যার দায়িত্ব যদি পালন করি ঠিক মতো, তাহলে আমি মনে করি যে আমাদের ইনশাল্লাহ সামনে অনেক ভালো আমাদের আশা, আমাদের আশা ফলন ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের আজকের প্রধান অতিথি এখানে চলে আসছেন, আমার যারা দায়িত্বশীল ছিল তাদের থেকে পরামর্শ নিচ্ছি এবং আমাদের মুজাহিদ কমিটি, মাদার কমিটি, ওনাদের থেকে পরামর্শ করছি। ইসলামী আন্দোলনের সভাপতি ছিল, সেক্রেটারি ছিল, ওনাদের থেকে পরামর্শ করে আমরা তিনজন নির্বাচিত করছি। বাকি ওনারা এক সপ্তাহের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি করে পরিচিত সভা পরিচিত সভা দেবে ইনশাল্লাহ এবং শপথ অনুষ্ঠান করবে। প্রধান অতিথি আসছে আমাদের কেন্দ্রীয় ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি ওই ভাই, আমাদের এই এই এখন যে তিনজন নাম ঘোষণা আমরা লিখছি এখানে, ওনার নামে ওনার হাতে ওনাকে দিয়ে ঘোষণা দেওয়া হচ্ছে এবং উনি শপথ পড়াবে।